নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমে যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ভালপুইয়াকে নিয়ে। তো ভালপুইয়া হচ্ছেন একজন চব্বিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, মার্কেট ভ্যালু ষাট লাখ টাকা। তিনি মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত ছিলেন এবং আইএসএল সিজন টেনে মুম্বাই সিটি এফসির হয়ে দারুণ পারফরমেন্স কিন্তু দিয়েছেন এই ভালপুইয়া। তো এই ভালপুইয়া তার সাথে কিন্তু দু হাজার সাতাশ সাল অবধি মানে আরও তিনটে বছরের চুক্তি কিন্তু বাড়িয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি এবং গতকাল তারা সেটা অ্যানাউন্সমেন্টও করে দিয়েছে। এছাড়া বন্ধুরা মুম্বাই সিটি এফসি কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একজন বিদেশির ওপর ইন্টারেস্ট শো করছে, তাকে দলে নিতে চাইছে, যার নাম হচ্ছে ল্যান্ডার ওলায়েটসিয়া। তো ল্যান্ডার ওলায়েটসিয়া হচ্ছেন একজন একত্রিশ বছর বয়সী Spanish centre midfielder. Centre midfield ছাড়া তিনি কিন্তু সেন্টার ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু চার দশমিক আট কোটি টাকা। বর্তমানে তিনি লা লিগা টু এর একটি ক্লাবে খেলছেন এবং সেই ক্লাবের হয়ে সাঁইত্রিশটা ম্যাচে দুখানা গোল দুখানা অ্যাসিস্ট কিন্তু তার রয়েছে। তো এই প্লেয়ারটির ওপর ইন্টারেস্ট শো করছে মুম্বাই সিটি এফসি তাকে দলে নেওয়ার জন্য। তো দেখা যাক পরবর্তীকালে যদি কোনো রকম কনফার্মেশন আসে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো বন্ধুরা মোহনবাগানের নতুন কোচ হয়েছেন জোসে মলিনা, তোমরা সকলেই জানো, এবং হাবাসের যেমন বিদেশি সহকারী কোচ ছিলেন ম্যানুয়েল ক্যাসকেলেনা, ক্যাসকেলেনাকে হাবাসে নিয়ে এসেছিলেন, সেই রকমই কিন্তু এই মলিনা তিনিও কিন্তু একজন সহকারী কোচকে দলে নিয়ে আসতে পারেন, এই রকমই খবর পাওয়া যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে সেই সহকারী কোচ মলিনারই ফেভারিট কোচ, একটা সময় মলিনার সাথেও কাজ করে গেছেন, যার নাম হচ্ছে পাবলো আমো। তো পাবলো আমো হচ্ছেন একজন ছেচল্লিশ বছর বয়সী স্প্যানিশ কোচ, যিনি বর্তমানে স্পেনের যে জাতীয় দল রয়েছে ন্যাশনাল টিম, সেই টিমের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে যুক্ত রয়েছেন। তো এই পাবলো আমো যখন দু হাজার ষোলো সালে মলিনা এটিকেতে কোচিং করিয়েছিলেন তখন কিন্তু এই পাবলো আমো সেই দলেরই মানে এটিকেরই অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করেছিলেন এবং বাস্তব রায়ও কিন্তু তার সাথে যুক্ত ছিলেন। তো এই রকম কিন্তু আবার বর্তমানে দাঁড়িয়ে একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, পাবলো আমো তিনি মোহনবাগানে আসতে পারেন অ্যাসিস্ট্যান্ট কোচের ভূমিকা পালন করবার জন্য জোসে মলিনার হাত ধরে। এবং এইদিকে কিন্তু বাস্তব রায় তাকেও কিন্তু সিনিয়র টিমে আবার প্রমোট করা হচ্ছে, যে এরকমই কিন্তু খবর পাওয়া গেছে। তো যেটা কিন্তু একটা বড় খবর হতে চলেছে বর্তমানে দাঁড়িয়ে, সেটা তোমরা বলতেই পারো। তো এই পাবলো আমো তিনি জুলাই মাসের একত্রিশ তারিখ অবধি স্পেনের জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে যুক্ত থাকবেন, তারপরে সম্ভবত কিন্তু তিনি আর থাকবেন না, এইরকমই খবর রয়েছে। তো তার কিন্তু মোহনবাগানে আসার সম্ভাবনা বর্তমানে দাঁড়িয়ে বেশ জোরালো হচ্ছে, সেটা তোমরা বলতেই পারো। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তোমরা অনেকেই প্রশ্ন করছো যে দাদা হুগো বুমো তিনি কি তাহলে মোহনবাগানে থাকবেন, যেহেতু হাবাস থাকছে না। তো দেখো বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে মোহনবাগান টিমের ওপর কিন্তু বেশ ক্ষুব্ধ হয়ে রয়েছেন হুগো বুমো, যেহেতু তাকে আনরেজিস্টার করিয়েছিলেন হাবাস, সেইটা নিয়ে। এবার ব্যাপার হচ্ছে হুগো বুমো তোমরা যদি দেখো যা খবর কিন্তু ছিল তাতে আইএফটি ডব্লিউসি তারাও কিন্তু খবর করেছে যে হুগো বুমো তিনি উড়িষ্যা এফসিতে যোগ দিতে চলেছেন। এছাড়া তোমাদেরকেও আমি জানিয়েছিলাম বেশ বড় সোর্স মারফত কিন্তু একটা খবর পাওয়া গিয়েছিল যে হুগো বুমো তিনি মোহনবাগান ম্যানেজমেন্টকে রিকোয়েস্ট করেছেন যাতে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা উড়িষ্যা এফসি যে অফারটা করছে মোহনবাগানকে হুগোকে দলে নেওয়ার জন্য, সেই অফারটা যাতে অ্যাকসেপ্ট করে। তো এখনও অবধি কিন্তু হুগো বুমোর মোহনবাগানে থাকার সম্ভাবনা ওয়ান পার্সেন্টের থেকেও কম, সেইটুকু তোমাদেরকে বলতে পারি, যতই কোচ চেঞ্জ হোক না কেন এই রকমই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এই রকমই কিন্তু খবর রয়েছে। তো পরবর্তীকালে যদি কোনো রকম খবর পাই এই বিষয়ে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে একজন গোলকিপারকে নিয়ে, যার নাম হচ্ছে সোম কুমার। তো সোম কুমার হচ্ছেন একজন উনিশ বছর বয়সী ভারতীয় গোলকিপার, যিনি বর্তমানে কেরালা ব্লাস্টার এফসিতে সাইন করলেন এবং কেরালা ব্লাস্টার এফসিতে চার বছর চুক্তিপত্রে তিনি সই করলেন। তো এই প্লেয়ারটি, এই সোম কুমার উনিশ বছর বয়সী ভারতীয় গোলকিপারের তোমরা যদি প্রোফাইল দেখো তাহলে স্লোভেনিয়ার বিভিন্ন ইউথ লিগে তার কিন্তু খেলবার অভিজ্ঞতা রয়েছে। অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব উনিশ টিমে কিন্তু তিনি খেলেছেন, বিভিন্ন ইউথ লিগে তিনি কিন্তু ক্লাবের হয়ে তিনি কিন্তু খেলেছেন। তো এই গোলকিপারকে নিজেদের দলে কিন্তু নিল কেরালা ব্লাস্টার এফসি এবং অফিসিয়ালি নাম ঘোষণাটাও গতকাল হয়ে গেছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।